গুড মর্নিং বন্ধুরা, এই কুর্তিটা পরে নিয়েছি।
দেখুন বাইরের ওয়েদারটা ঠিক এইরকমই, সকাল পৌনে সাতটা মতো বাজে এখন। এই দেখুন, চলো।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ি আট কাটা কালে সাড়ে আটটা বাজে, আর আজ থেকেই জিম শুরু করে দিয়েছি, কারণ দুই তিন মাস পুরো বন্ধ ছিল। ওর জন্যেই আপনার দাদাভাই বারবার ফোন করছে জিমে যাওয়ার জন্য। আর প্রায় দু তিন মাস এই শীতের মধ্যে আর যাওয়াও হয়নি, তা আজ থেকে আবার শুরু করে দিলাম। চলো যা যাক, আসার পরেই আপনাদের সঙ্গে দেখা করব, আর যদি পারি শেয়ার করব। ব্যাগ নিয়ে নিয়েছি, জলের বোতল সব কিছুই আছে এটার মধ্যে। জুতোগুলো কোথায়? আজকে না ভালোই সকালের দিকে ঠান্ডা করছে, আর এখন আবার গরম গরম লাগছে আবার। চলো চলে এসছি,
জিম থেকে বাড়ি না ফিরে সোজা চলে আসলাম ফুল গাছ কিনতে, যেহেতু আজকে মঙ্গলবার আছে। আর গোলাপ গাছ খুবই ভালো লাগে, গোলাপ ফুল কিন্তু হনুমানের জন্য আমি রাখতে পারি না, তাই জবা গাছ নেব, দুটো তিনটে নেবো। চলো কিনি। আর পরিক্রমা নবদ্বীপের দেখে নেন।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
গাছ কিনে যে রোডের সামনে দাঁড়িয়েছি দেখছি পরিক্রমা, আর বেশ খুব খুশি হয়ে গেল মনটা। পরিক্রমা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপর টোটো পেয়ে গেছি, টোটো করে সোজা আসলাম। আর এদিকে আবার ট্রেন গেট পড়েছে। এই দেখুন বন্ধুরা, ট্রেন দেখে নিন। ট্রেন যদি বা সবাই দেখেছে, তাও আমিও দেখছি, আপনারাও দেখে নিন। এখন গেটের সামনে কতক্ষণ ধরে দাঁড়িয়ে, আমার ব্যাগ না থাকলে আমি এই পিঠেই নেমে যেতাম, কিন্তু দুটো তিনটে জবা গাছ নিয়েছি তো ভারী হচ্ছে, এর জন্য ওই দাদাটাকে বলেছি রেলগেট পার করে নামিয়ে দিতে।
চলুন বন্ধুরা, হ্যাঁ বাড়িতে গিয়ে কথা হচ্ছে, দেখা হচ্ছে। আসার পরেই ঝটপট ফ্রেশ হয়ে এই দেখুন ফল কেটে নিয়েছি। বিবাসের আছে একটা, আর আমার, আর বিবাসকে দুটো ডিম দিয়েছি আর আমি একটা নিয়েছি। আর ঝটপট টিফিনটা করে নেবো, সকালের ব্রেকফাস্ট এটাই হবে আমাদের।
বন্ধুরা প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন এই ব্রেকফাস্টটা করে নেব। চলো খেয়ে নিই, তারপরে অন্য কাজ। আর ফুল গাছগুলো বিকালের দিকেই লাগাবো। হুম চলো আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, তারপরে অনেক কাজ আছে। খোঁজকাজ কত বাসন হয়ে গেছে, চিকেন দিয়ে গেছে। চলুন চেঞ্জ করে নিই, তারপর রান্নাটা করে নিই, পরে আসছে আপনাদের সামনে। সবার আগে রান্নাটা করে নেবো, তারপর ঘরটার মোছা আছে, চান করা আছে, পূজা দেওয়া আছে। হুম
ঝটপট রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আমি দেখলাম বাসন না মেজে আমি রান্নাটাকে বসিয়ে দিই। তা ভাতটা করে নিয়েছি, এদিকে মাংসটাও কষে এসছে, মাংসটাও তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। আর কাঁচা আর পাকা লঙ্কা দিয়ে করছি বন্ধুরা, মাংসের কালারটা দারুণ এসছে। শুকনো লঙ্কা দিইনি কিন্তু এত সুন্দর কালার এসছে। আর উপরে গোল গোল ডিমের মতো দেখা যাচ্ছে না, পেঁয়াজ আর রসুন দিয়েছি। এই তো। আর দেখুন দুপুরে লাঞ্চ মেনুটা দেখিয়ে দেবো। আর মাংসটা বসানোর পরেই বাসন মেজে নিয়েছিলাম, বাসন মেজে রান্না কমপ্লিট করে একদম গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়েছি। মাংসের হালকা অল্প মশলা দিয়ে পাতলা ঝোল করেছি, বিট আলু গাজর ভাজা করেছি, আর হচ্ছে ভাত। সিম্পল রান্না আজকে, যেহেতু প্রচণ্ড তাড়াতাড়ি বুঝতেই পারছেন একা হাতে। আর শসা টমেটো সালাদ করে নেবো, ব্যাস এই তো। ঘর মুছে পরিপাটি করে নিয়েছি, বিকালে গাছগুলো লাগিয়ে নেবো, স্নান টান করে খাওয়া দাওয়া হবে, পরে আপনাদের সামনে আসবো। Good evening. দুপুরে খাওয়া দাওয়া করে আর আসা হয়নি আমাদের সামনে, আর সাড়ে সাতটা বেজেও গেছে। স্যার চলে এসছে বিবাসের ঘরে পড়াতে, তা বিবাসকে দিয়ে আমি চলে এসেছি। তা চাটা খেয়ে রাতের ডিনার বানাতে চলে আসলাম। বুঝতেই পারছেন এখন জিমে যাচ্ছি, এখন তো একটু ডায়েট করাই যায়। তা চিলা বানাবো, চিলার রেসিপিটা একটু শেয়ার করি। বেসন দিয়েছি এক বাটি, ধনিয়া পাতা, গাজর গ্রেট করে দিয়েছি, শসা, টমেটো, ক্যাপসিকাম আর হচ্ছে একটা লঙ্কা দিয়েছি, আর গোলমরিচ গুঁড়ো, লবণ, হলুদ, ব্যাস এর হচ্ছে এইটাই। বেশ একদম হালকা করে গুলবো, সুন্দর করে গুলে নেবো। চলুন। আর আমি গোটা জিরা দিয়েছি, আমরা জিরার পরিপ্রেক্ষিতে গোলমরিচ এই সরি জোয়ানও দিতে পারেন বা কালো জিরাও দিতে পারেন। আমি জিরা দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর একটু সামান্য চাট মশলা দিয়েছি, খেতে আরও টেস্ট হবে। আর লবণটা পরিমাণ মতনই দিয়েছি। এই দেখুন মশলা সমস্ত দেওয়া হয়ে গেছে। এবার গুলে নেব সুন্দর করে ব্যাটারটা, আর হালকা করেই গুলবো। এই দেখুন হালকা একটা ব্যাটার তৈরি করেছি। এইবার চিলাগুলো তৈরি করে নেবো, ব্যাস হয়ে যাবে রাতের ডিনার। এই দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার একটু তেল দিয়ে দেবো, সামান্য তেল দিয়ে। আর হাতে টাইম নিয়েই রান্নাটা, এই চিলাটা তৈরি করতে হবে, তাহলে বেশ মচমচাও হবে, খেতে ভালো লাগবে, আর নরম হবে না, খেতে সুন্দর লাগবে।
তা গ্যাসটা লোতে করেই আমি চিলাটা তৈরি করব। দেখুন কত সুন্দর হয়। আর বড় করেই দেব, হালকা করে যেহেতু গুলেছি তা বড় করেই দেব। এক পিঠ হয়ে গেছে, ওপর পিঠটা উল্টিয়ে দেব। বন্ধুরা দারুণ হয়, খেতেও ভালো লাগে।
আবার একটা দিয়ে দিয়েছি চিলা, আর এই দেখুন একটা হয়ে গেছে। সস দিয়ে খাবো, আর যদি টক দই আছে টক দই দিয়েও খাওয়া যাবে। একটা হয়ে গেছে, আবার একটা দিয়েছি।
এটা উল্টিয়ে দেবো, এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা একদম অল্প তেলে চিলাটা তৈরি হয়ে যায়। এই দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে। আমি পরে ভয়েস দিচ্ছি, খেতে সুন্দর হয়েছে, কিন্তু সস দিয়ে খাবো না, টক দই দিয়ে খাবো। ছেলেও বললো মা দেখো চিলা টক দই দিয়ে খাওয়া ভালো লাগবে। চলো ঝটপট ডিনারটা করে নিই। আজকে রাতের ডিনারটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, দশটা বেজে গেছে। চলুন খেয়ে নিই। আর কেমন হয়েছে খেয়ে আমি তো পরে ভয়েস দিচ্ছি, খেতে দাও দুর্দান্ত হয়েছিল। এইভাবে ঝটপট সন্ধ্যাবেলা বা রাতের ডিনারে এরম চিলা বানিয়ে খেয়ে নিতে পারেন। এরকম সকালের ব্রেকফাস্টটি দারুণ লাগে খেতে। চলুন খেয়ে নিই। হ্যাঁ, খাবার।
একদম খেয়ে দিয়ে অনেকদিন পরে এরকম খাওয়া দাওয়ার পরে ভিডিও শেষ করছি। রান্নাঘরটা ক্লিন করে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি। এখন চুপচাপ একটু ভিডিও এডিট করব, একটু ফোন টোন দেখবো। ব্যাস এই সাড়ে দশটার মতো বাজে ঘড়ির কাটা। আর ভিডিও এডিট মেডিট করে ব্যাস ঘুম। সকালে আবার জিম আছে, এখন তো সকালে উঠে তাড়াতাড়ি সব কাজ সেরে যদি যাওয়া যায় না, আসার পরে একটু টাইম পাওয়া যায়, তা না হলে চাপ হয়ে যায়। ওর জন্য একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবো যাতে সব কাজ করে সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যেতে পারি। চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল দিয়ে থাকবেন, নিজের শরীরে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখাবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।